আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সকলকে আজকের ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে ওমান সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য জানাবো। আশা করছি পুরো ভিডিওটা দেখে বিস্তারিত জেনে নেবেন। শুরুতেই আপনাদের আজকে যে বিষয়টা জানাবো সেটা হচ্ছে, ওমান সরকারের পক্ষ থেকে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুতে শোক প্রকাশ করা হয়েছে। ওমানের মহামান্য সুলতান হাইতম বিন তারেক মহামান্য প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি নিহত হওয়ার খবরে তিনি গভীর শোক এবং সমবেদনা জ্ঞাপন করেছেন। তার দেশবাসীর প্রতি তিনি সমবেদনা জ্ঞাপন করেছেন। ওমানের সুলতান মহামান্য হাইতম বিন তারেক বলেন, তার মৃত্যুতে ইরানি জনগণ একটি অপূরণীয় ক্ষতির সম্মুখীন হয়েছে। ওমানের মহামান্য সুলতান হাইতম বিন তারেক আজকে জর্ডান সফরের কথা রয়েছেন। তিনি আজকে বুধবার জর্ডান সফর করবেন এবং সেখানে তাদের দ্বিপক্ষীয় সম্পর্ক নিয়ে আলোচনা হবে। এরপর আপনাদেরকে ওমানের আরেকটি মানবিকতার খবর জানাবো। ওমানের মহামান্য সুলতান হাইতম বিন তারেকের আপনারা জানেন বিভিন্ন সময় মানবিক কাজগুলো আপনারা চোখে পড়ে দেখেন। তো তার পরিপ্রেক্ষিতে ওমান একটি মানবিক দেশ এবং মানবিক অনেকগুলো কাজ ওমান সরকারের পক্ষ থেকে করা হয়ে থাকে। ওমানের সালালাতে আমাদের এক বাংলাদেশি প্রবাসী সুলতান কাবুস হসপিটালে দীর্ঘদিন যাবৎ অসুস্থতার কারণে সেখানে ভর্তি ছিলেন। ভর্তি থাকার পরে সেখানে হসপিটালে অনেক পরিমাণ বিল জমা হয়েছে। দূতাবাসের সহযোগিতায় সেই বিল মকুব করে সে বাংলাদেশি প্রবাসীকে দূতাবাসের মাধ্যমে বাংলাদেশে ফেরত পাঠানোর জন্য ওমান সরকারের পক্ষ থেকে একটা পদক্ষেপ নেওয়া হয়েছে এবং তার চিকিৎসা বাবদ যত ব্যয় হয়েছে সমস্ত ব্যয়কে মকুব করা হয়েছে। ওমান প্রবাসী বাংলাদেশি নাগরিক হচ্ছে মোখলেস আহমেদ। তার পিতার নাম নাসিরউদ্দিন, গ্রাম দক্ষিণ টালিবিল, থানা কানাইঘাট, জেলা সিলেট। তিনি দীর্ঘদিন 270 দিন যাবৎ সুলতান কাবুস হসপিটাল সালালাতে চিকিৎসাধীন অবস্থায় গত 8 মে 2024 তারিখে মৃত্যুবরণ করেন। দীর্ঘ চিকিৎসায় হাসপাতালের বিল বাবদ প্রায় 70 লক্ষ টাকা বকেয়া হয়। বাংলাদেশ দূতাবাস মাস্কাটের অনুরোধের প্রেক্ষিতে কর্তৃপক্ষ তার সম্পূর্ণ বিল মকুব করায় দূতাবাস কর্তৃপক্ষের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করেছে এবং সকল আনুষ্ঠানিকতা সম্পন্ন করে দূতাবাসের অর্থায়নে 17/5/2024 তারিখে মোখলেস আহমেদের মৃতদেহ সালালা হতে বাংলাদেশের উদ্দেশ্যে প্রেরণ করেছে। এটি একটি অনেক সুন্দর একটি মানবিক কাজ। এই মানবিক কাজে ওমান সরকারের পক্ষ থেকে এই মানবিক কাজটি একজন প্রবাসীর জন্য করা হয়েছে এবং দূতাবাসের প্রচেষ্টার ফলে কিন্তু এই কাজটা সম্পূর্ণ হয়েছে। এরপরে আপনাদের সাথে আরেকটা শোক সংবাদ শেয়ার করব, সেটা হচ্ছে সংযুক্ত আরব আমিরাতে আমাদের একজন প্রবাসী আত্মহত্যা করেছেন। সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ের এক বাংলাদেশি প্রবাসী আত্মহত্যা করেছেন গত 9 মে 2024।
পারিবারিক কলহের জেরে এবং অর্থনৈতিক টানাপোড়েনের কারণে তিনি আত্মহত্যা করেছেন বলে জানা গেছে। তার নাম হচ্ছে মোহাম্মদ ফারুক সরকার, বাড়ি কুমিল্লা জেলার দাউদকান্দি থানার সখীপুর গ্রামের বারপাড়ায়। বাবা মোহাম্মদ শাহাদাত হোসেন সরকার একজন ইউপি সদস্য। ফারুকের বন্ধু আরেক প্রবাসী আক্তার জামান ফাহিম বলেন, ওই দিন দুবাইয়ের কিসিসের আল জুরুনি বিল্ডিং এ ফারুকের বসবাসের রুমের সবাই যখন কাজে, তখন প্রতিবেশী রুমের লোকজন তাকে দেশে পরিবারের সঙ্গে ফোনালাপে উত্তেজিত অবস্থায় দেখেন। ফোনালাপ শেষে ফারুক ভবনটির ছাদে একটি শূন্য কক্ষে গামছায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেন। দুবাই কর্মরত মৃতের মামা শ্বশুর আখতারুজ্জামান জানান, ফারুক 2018 সাল পর্যন্ত দুবাই এয়ারপোর্ট লিমোজিন সার্ভিসে ভ্যান চালক হিসাবে কাজ করতেন। পরে করোনা ভাইরাস মহামারীর কারণে চাকরি চলে গেলে তিনি মোটর স্ক্র্যাপ ব্যবসা শুরু করেন। ব্যবসার টানাপোড়েনের মধ্যে তিনি তার ছোট ভাইকে নিজ খরচে ফ্রান্সে পাঠান। ব্যবসা ও ভাইকে ফ্রান্সে পাঠানোর জন্য তাকে ধার দেনা করতে হয়। সম্প্রতি ব্যবসায় উপর্যুপরি লোকসানের মুখে তিনি ইউরোপে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু তা সফল না হওয়ায় মানসিকভাবে বিপর্যয় ছিলেন তিনি। তিনি আরও বলেন, দুবাইয়ে প্রায় 16 বছর ধরে বসবাস করছিলেন ফারুক। বাংলাদেশে তার মা বাবা, দুই ভাই, দুই বোন আছেন। ভাই বোনদের মধ্যে তিনি জ্যেষ্ঠ ছিলেন। তার নিচের 5 বছর ও 1.5 বছরের দুটি কন্যা সন্তান রয়েছে। তো আমাদের একজন প্রবাসী আত্মহত্যা করেছেন। প্রবাসীরা এখানে মূলত আত্মহত্যা করার একটি কারণ হচ্ছে মানসিক টেনশন, পারিবারিক টেনশন এবং অর্থনৈতিক কষ্ট। তো মাঝে মধ্যে আমরা এই খবরটা শুনি। যদি কেউ এ ধরনের সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে এ ধরনের সিদ্ধান্ত থেকে অবশ্যই আপনারা ফিরে আসবেন, কারণ আপনার জীবনটা অনেক মূল্যবান। আপনার জীবনটা বেঁচে থাকলে আপনি সকল সমস্যার সমাধান করতে পারবেন। যদি বেঁচে না থাকে আপনার জীবনটা, তাহলে আপনি সমস্যার সমাধান কীভাবে করবেন? এদিকে সংযুক্ত আরব আমিরাতে আরেক প্রবাসী বাংলাদেশের মৃত্যুর খবর পাওয়া গেছে। বাংলাদেশে অসুস্থ মায়ের চিকিৎসা চলছে। কথা ছিল মাসের বেতন পেলে টাকা পাঠাবেন সংযুক্ত আরব আমিরাতে থাকা একমাত্র ছেলে, কিন্তু তার আগে সড়ক দুর্ঘটনায় মারা গেলেন প্রবাসী এই বাংলাদেশে। নিহতের নাম শাহিন আহমেদ নিজাম, বাড়ি মৌলভীবাজারের রাজানগর উপজেলার দাইসার গ্রামে। বাবার নাম জিতু মিয়া। স্থানীয় সময় শনিবার রাতে সংযুক্ত আরব আমিরাতের ফুজাইরাহ শহরে এক সড়ক দুর্ঘটনায় নিজাম নিহত হন। তার খালাতো ভাইয়ের সূত্র ধরে এই তথ্যগুলো নিশ্চিত করা হয়েছে। তার আপন খালাতো ভাই আরেক প্রবাসী মোহাম্মদ নাসির মিয়া। নাসির মিয়া জানান, ওই দিন রাতে ফুজাইরাহ মোরাব্বায় নিত্য প্রয়োজনীয় কেনাকাটা করতে যান নিজাম। কেনাকাটার পর সাইকেলে করে আল কুরাইয়ায় তার বাসায় ফেরার সময় মোরব্বা সেতুর কাছে সড়ক পার হচ্ছিলেন তিনি।
ওই সময় ফুজাইরা মোরব্বাতে নিত্য প্রয়োজনীয় জিনিস আনার সময় স্থানীয় এক আরব গাড়ি চালক তাকে পিছন থেকে সাইকেলে ধাক্কা দিলে তিনি ঘটনাস্থলে মৃত্যুবরণ করেন এবং পুলিশ গাড়ি চালক এবং সেই গাড়িকে আটক করেছে। নিজামের প্রতিবেশী ও বন্ধু আরেক প্রবাসী বাংলাদেশি আবু সুফিয়ান জানান, স্থানীয় এক আরবের বাড়িতে গৃহকর্মী হিসাবে নিজাম কাজ করতেন। ওই বাড়ির পাশের কৃষি খামারে 3 বছর ধরে তিনি সংযুক্ত আরব আমিরাতে বসবাস করছিলেন। এর আগে 10 বছর বাহরাইন প্রবাসী হিসাবে তিনি ছিলেন। বাংলাদেশি নিজামের 7 ও 5 বছরের দুটি ছেলে শিশু ও স্ত্রী মা রয়েছে। বর্তমানে নিহতের লাশ খোরফাক্কান হাসপাতালে মর্গে রাখা আছে। এরপরে আপনাদেরকে রেমিটেন্সের খবর জানাবো। চলতি মাসের প্রথম 17 দিনে দেশে এসেছে 135 কোটি 87 লাখ মার্কিন ডলার। এই হিসাবে প্রতিদিন গড়ে দেশে এসেছে 7 কোটি 99 লাখ ডলার রেমিটেন্স। 11 থেকে 17 মে প্রবাসীরা দেশে পাঠিয়েছেন 54 কোটি 49 লাখ 40 হাজার মার্কিন ডলার। রোববার 19শে মে বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। এতে বলা হয়, মে মাসের প্রথম 17 দিনে দেশে এসেছে 135 কোটি 87 লাখ 20 হাজার মার্কিন ডলার। আর গত এপ্রিল, মার্চ, ফেব্রুয়ারি ও জানুয়ারির প্রথম 17 দিনে দেশে রেমিটেন্স এসেছিল যথাক্রমে 114 কোটি 58 লাখ, 109 কোটি 31 লাখ, 221 কোটি 72 লাখ ও 122 কোটি 6 লাখ মার্কিন ডলার। সেই হিসাবে চলতি মাসে রেমিটেন্স প্রবাহ বেড়েছে। সংশ্লিষ্টরা বলছেন, চলতি মাসে 200 কোটি ডলার ছুঁতে পারে বাংলাদেশি প্রবাসী আয়। মূলত আসন্ন কোরবানিকে ঘিরে বাড়ছে রেমিটেন্স পাঠানোর প্রবণতা। এদিকে মে মাসের প্রথম 17 দিনে রাষ্ট্র মালিকানাধীন ব্যাংকগুলোর মধ্যে এসেছে 14 কোটি 88 লাখ 10 হাজার মার্কিন ডলার। এছাড়া বিশেষায়িত ব্যাংকগুলোর মধ্যে এসেছে 42 লাখ 80 হাজার ডলার। বেসরকারি ব্যাংকের মাধ্যমে এসেছে 120 কোটি 8 লাখ 10 হাজার ডলার ও বিদেশি খাতের ব্যাংকগুলোর মধ্যে এসেছে 48 লাখ 20 হাজার ডলার রেমিটেন্স। বাংলাদেশ ব্যাংক আরও জানান, মে মাসে 11 থেকে 17 তারিখে দেশে এসেছে 54 কোটি 49 লাখ 40 হাজার ডলার। 4 থেকে 10 মে প্রবাসীরা পাঠিয়েছেন 66 কোটি 66 লাখ 60 হাজার মার্কিন ডলার। আর মে মাসের 1 থেকে 3 তারিখে দেশে এসেছে 14 কোটি 71 লাখ 20 হাজার মার্কিন ডলার। এদিকে গত এপ্রিল মাসে দেশে এসেছে 204 কোটি 30 লাখ 30 হাজার মার্কিন ডলার। আর গত মার্চে দেশে এসেছে 119 কোটি 68 লাখ 50 হাজার ডলার। এছাড়া ফেব্রুয়ারিতে চলতি বছরের অর্থবছরের সর্বোচ্চ 216 কোটি 60 লাখ ডলার রেমিটেন্স পাঠিয়েছে প্রবাসীরা। আর গত জানুয়ারি মাসে দেশে রেমিটেন্স এসেছে 210 কোটি 9 লাখ 50 হাজার ডলার।
এরপরে আপনাদেরকে যে গুরুত্বপূর্ণ তথ্যটা জানাতে চাই সেটা হচ্ছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ফেক ইউটিউব চ্যানেল এবং ফেক চ্যানেলগুলোতে প্রবাসীদেরকে একটা ভুল তথ্য দিচ্ছে। সেটা হচ্ছে প্রবাসীরা একটি ভিসা ক্রয় করলে 6টি দেশে যেতে পারবেন। তো এটি আমাদের বাংলাদেশি প্রবাসীদের বিশেষ করে ওমান আসার ক্ষেত্রে এই বিষয়টা ফলাওভাবে প্রচার করা হচ্ছে। মূলত জেসিসিভুক্ত কান্ট্রিগুলো তাদের দেশের অর্থনীতিকে সচল করার জন্য, পর্যটনকে বেগবান করার জন্য জেসিসি একটি ভিসা চালু করেছে, যেখানে এক দেশের ভিসা ক্রয় করলে আপনি 6 দেশে যে কোনো দেশে আপনি ভ্রমণ করতে পারবেন একটি দেশের ভিসা দিয়ে। এটি মূলত সেনজেন ভিসার আকৃতিতে এটি তৈরি করা হয়েছে পর্যটনকে বেগবান করার জন্য। এর ফলে কিন্তু এটা অনুমতি দেয় না যে কোনো প্রবাসীর প্রতি যদি নিষেধাজ্ঞা থাকে তাহলে সে প্রবাসী আসতে পারবেন। এখানে মূলত বাংলাদেশ থেকে কোনো প্রবাসী ওমান প্রবেশ করতে পারবেন না এই ভিসা দিয়ে, এবং এখানে যে সকল প্রবাসীরা আছেন তারা আগে থেকে আসা যাওয়া করতেছেন তারাই আসতে পারেন। নতুন করে কোনো প্রবাসী এই এমন একটি বিষয় নিয়ে ওমান প্রবেশ করতে পারবেন না। ওমানে যেহেতু প্রবাসীদের উপর সব ধরনের ভিসা নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, যতদিন পর্যন্ত ওমানের শ্রমবাজার স্থিতিশীল না হয় ততদিন পর্যন্ত এই ভিসাটা চলবে। কিন্তু এই ভিসাতে আপনারা অন্যান্য দেশে যেতে পারবেন, কিন্তু ওমান আসতে পারবেন না। শুধুমাত্র বলা হচ্ছে একটি ভিসা ক্রয় করলে ওমান সহ অন্যান্য দেশে প্রবাসীরা যেতে পারবেন। এটি অন্যান্য দেশের প্রবাসীদের জন্য অবশ্যই ঠিক আছে, কিন্তু বাংলাদেশি প্রবাসীদের জন্য না। তো পরবর্তী ভিডিওর আপডেট জানিয়ে আপনাদের সাথে এখন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।